এবং প্রবাসে যে যেখানে আছে সকল উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আপনাদের জানাই আবারও আন্তরিকভাবে শুভেচ্ছা। আর আপনারা জানেন ইতিমধ্যে আমি আজকে পাঁচ পেয়ার কবুতর দেখাবো রানিং পেয়ার, এবং পাঁচ জোড়া বেবি দেখাবো রানিং পেয়ার, সব পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর, পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর। আপনারা একটা কথাই বলবো, দেখেন আজকে প্রথমে আমি রানিং এক জোড়া কবুতর দেখাবো, সেটা হচ্ছে আলিওয়ালা থার্টি ফাইভ। আপনারা জানেন দেশে এবং প্রবাসে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই করবেন। আর প্রত্যেকদিন কিছু না কিছু ভিডিও পাবেন আপনারা। আর এই পেয়ারটা আপনারা দাম চাচ্ছি, দামাদামির অপশন আছে, আপনি পনেরো হাজার টাকা, একদম না, পনেরো হাজার টাকা আলিওয়ালা থার্টি ফাইভ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর। প্রথমে আমি এজোড়া রানিং পেয়ার কবুতর আপনাদের দেখাচ্ছি, আমি আরো কবুতর দেখাবো, তবে আপনারা ভিডিওটা টানবেন না, সুন্দরভাবে দেখবেন। যে কোনো যে কোনো হাই ফ্লাইং কবুতর রফিকের কাছে অবশ্যই পাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর দেওয়া যাবে গণপরিবহনের মাধ্যমে। এবং ইন্ডিয়া যদি কেউ কবুতর চান আপনারা ডেলিভারি অবশ্যই ইন্ডিয়া আমি করতে পারবো। কবুতর ভারতের যে কোনো রাষ্ট্রে আমি পাঠাতে পারবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা টানবেন না। এক জোড়া আছে থার্টি ফাইভ পঁয়ত্রিশ রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। দেশে এবং প্রবাসী যারা আছেন আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে থার্টি ফাইভ। অবশ্যই আপনার যে কোনো ধরনের কবুতর আপনার হাই ফ্লাইং কবুতর পাবেন। পঁয়ত্রিশ লাখ কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন। এর বাচ্চা কাচ্চা আপনার মারাত্মক দিশা এবং ভালো ফ্লাইং করে, প্রায় দশ এগারো ঘন্টা ফ্লাইং করে। বা এক জোড়া আছে আপনার চিনা টেডি, আপনারা জানেন ইতিমধ্যে চিনা টেডি, এটা কিন্তু কামাগার না, এটা হচ্ছে চিনা টেডি, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই জোড়া আলিওয়ালা যে জোড়া দেখাইছি আমি সেটা হচ্ছে সাধারণত তিন হাজার টাকা দাম। আর এই চীনা টেডি আপনারা যদি কেউ নিতে চান পাঁচ হাজার টাকা রাখা যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পায়ে কবুতর, এর বাচ্চা কাচ্চা সারাদিন ওরে আপনি ফ্লাইং পাবেন সারাদিন, কোনো সমস্যা নাই। চীনা টেডির বেবি, চীনা কামাগারের বেবি, এগুলো সারাদিন ফ্লাইং পাবেন, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, দামাদামির অপশন নাই। এছাড়া দাম রাখা যাবে একদম পাঁচ হাজার টাকা, কোনো কথা হবে না। রানিং পেয়ার কবুতর একদম পাঁচ হাজার। ভাই এক জোড়া আছে কামাগার কবুতর, দেখেন চোখ হবে লাল টকটকে। বিয়ার্স আপনারা লক্ষ্য করেন দেশে এবং প্রবাসে যারা ইন্ডিয়ায় আছেন তারাও প্রবাসে এবং যে কোনো রাষ্ট্রে আপনারা দেখবেন ভিডিওটা। মাশাল্লাহ কবুতর, কামাগার কবুতর রানিং পেয়ার, এজোড়ার দাম চাচ্ছি তিন হাজার টাকা, আমি ছেড়ে দেখাচ্ছি। এজোড়া কামাগার কবুতর রানিং পেয়ার কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না, একদম তিন হাজার। মাশাল্লাহ কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এক জোড়া আছে মিয়া নাজির গ্রুপের টেডি। আর আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। দেখেন মিয়া নাজিরের গ্রুপের কোনো টিপ হবে না। কবুতর স্ট্যান্ডিং চট অনেক ভালো মাশাল্লাহ রানিং পেয়ার কবুতর। এজোড়া যদি কেউ নিতে চান চার হাজার টাকা রাখা যাবে, ফিক্সড রেট, আপনাদের নিঃসন্দেহে। এত অল্প দামেও তারপরে আমি কবুতরগুলো দিচ্ছি, আপনারা নিঃসন্দেহে নেবেন, একদম চার হাজার টাকা নিঃসন্দেহে নিতে পারবেন মিয়া নাজির গ্রুপের টেডি। সাকি টেডি দেখেন রানিং পেয়ার, এটা নর। আমি মায়াটা দেখাবো, সাকি টেডির বৈশিষ্ট্য দেখেন, মারাত্মক বৈশিষ্ট্য। আমি ছেড়ে দেখাচ্ছি মায়াটা, এটা হচ্ছে মাদি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়ার দাম চার হাজার টাকা রাখা যাবে।
আসলে আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, টেডির কোনো জাত নাই। আর আপনারা ভালো ভালো কবুতর পাবেন প্রত্যেক দিনই ভিডিওতে। আজকে রয়েছে আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আরও অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। আর এগুলোর দাম চাচ্ছি চার হাজার টাকা। এরপর আমি বেবি দেখাচ্ছি। ভাই এতক্ষণ আমি রানিং পেয়ার দেখাচ্ছি, এখন বেবি দেখাবো। দেখেন মারাত্মক বেবি। আর এগুলো কেটিএম এর বেবি। আর এগুলো টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই দেখেন। আর এগুলো হলো আপনার দাম পড়বে, দামাদামের কোনো অপশন নেই, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। কেটিএম এর বেবি সারাদিন ফ্লাইং করবে, এগুলোর দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো কথা হবে না। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন একদম পনেরোশো। মাশাআল্লাহ কবুতর বেবিগুলো দেখেন, এরকম পাঁচ পেয়ার কবুতর আছে, আমি দেখাচ্ছি, আপনার ভিডিওটা টানবেন না। ভাই এক পেয়ার আছে রয়্যালের বেবি, দেখেন মাশাআল্লাহ কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রয়্যাল টেডি। এগুলো সব বেবি কবুতর। আর এগুলোর দাম পড়বে পনেরোশো টাকা করে। আপনারা যারা আছেন দেশে এবং প্রবাসে যারা আছেন, অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি কবুতর দিতে পারবো পরিবহনের মাধ্যমে। যদি আপনারা ইন্ডিয়া ডেলিভারি চান আপনারা তাও পাবেন, কোনো সমস্যা নাই। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সাথে সাথে যে কোনো জিনিস আমার জন্য ফোন দিবেন। যে কোনো হাই হাই ফ্লাইং পাকিস্তানি কবুতর আপনারা পাবেন। আর এজোড়া দাম রাখা যাবে, দামাদামির অপশন নাই, একদম পনেরোশো টাকা, কোনো কথা হবে না, একদম পনেরোশো রয়্যাল টেডি। বা এক জোড়া আছে সাকি টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন সাকি টেডির বেবি। আর এজোড়ার দাম রাখা যাবে পনেরোশো টাকা, নিঃসন্দেহে নিতে পারবেন সাকি টেডির বেবি। এটা ব্লাড লাইনটা চমৎকার ব্লাড লাইন, সাকি টেডি পনেরোশো টাকা। বা এক জোড়া আছে ওমান ব্লাড লাইনের টেডি, দেখেন ওমান ওমানের teddy, direct Oman blood line দেখেন, ওমান ব্লাড লাইনের টেডি। আর টেডি তো টেডি দেখেন, টেডি স্ট্যান্ডিং দাঁড়ানো গেট আপ মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়ার দাম পড়বে একদম পনেরোশো, কোনো কথা হবে না, আপনার নিঃসন্দেহে দেখবেন। আর রফিক পিজন ব্র্যান্ডে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। ভাই এক জোড়া আছে পাকিস্তানি সাপড়ার বাচ্চা, দেখেন এগুলো সারাদিন ওরে পাকিস্তানি সাপড়া, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আর এজোড়ার দাম পড়বে একদম পনেরোশো টাকা। দেখেন সাপড়ার বেবি, দেখেন মারাত্মক বেবি, আমি দেখাচ্ছি। এই হচ্ছে পাঁচ পেয়ার বেবি। আর এর আগে রানিং পেয়ার পাঁচ পেয়ার দেখালাম। দেশে এবং প্রবাসে যারা আছেন অবশ্যই যারা কবুতর নেবেন, যারা আপনারা আমাকে ভালোবাসেন, রফিক পিজন ব্র্যান্ড ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আবারও জানাই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার mobile number zero one six eight two four six four double zero eight, M D Rafiqul Islam আমার নাম। আর আপনারা রফিক নামেই সবাই চেনেন। আর আমার চ্যানেলের নাম, ইউটিউবের নাম রফিক পিজন ব্র্যান্ড, আমার ফেসবুকের নাম রফিক পিজন ব্র্যান্ড, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এই রফিক পিজন ব্র্যান্ডের আপনারা ফেসবুকও পাবেন, কোনো সমস্যা নাই। আমার সব দেওয়া আছে। সকলকে উদ্দেশ্যে আজকের মতন ভিডিও। আসসালামু আলাইকুম।